কানা নাকি সই দেখতে পাস না? তোর নামটা শুধু একবার বল।
আমার নাম বিজয়, কি বাল করবি তুই করে নিস কেন?
দাঁড়া, তোর একটা ব্যবস্থা করতেছি আমি। আমার সাথে পাঙ্গা নিও। সাধু বাবা,
কে রে তুই? কি সমস্যা তোর?
সাধু বাবা, এই একটা ছেলে আমার খুব মারেছে, ওর একটা ভিত করতেই হবে।
কাজ হয়ে যাবে, তুই শুধু ওর নামটা বল আমাকে।
ওর নাম হলো বিজয়।
বিজয়, তাই না? দাঁড়া। বিজয়, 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 বিজয়।